মনটাই কইতাছে তোমারে কোলে নিয়ে ছোট বাচ্চারা যেমন ফিডার খিলাই হেমনে খিলাই দে, পরে শরীরে শক্তি হইব।
হ্যাঁ হ্যাঁ আমি হইলাম ওর জামাই, আরে ফিরা
জামাই রে যে এই যে পোলাখানের পোশাক পরায় ঘুরতাছ, নিজের তো পোলাখান হয়ই না।
যাত্রার মধ্যে যাত্রার মধ্যে দাঁড়ানো
এই যে
বাবা বাবা জামাই ওর
রেফারি সাহেব আপনার এনে এই এই আগে আগে মাইরে নিলে কি কারণ? আমি এই খেলা মানি না।
এই যে
কি কারণে কি কারণে পারলাম না?
তুই কি মনে করছস আমার লাগে পারবি? আমার লাগে পারবি? আমার জামাই বানানো, আমিও গাইসা বানানোর বউ। গাইসা বানানোর বউ, ছোটবেলা মনে হয় একবার চুল চাচ্ছিলাম।
খেলা খেলা খেলা, আজ বিশাল কুস্তি খেলা। এই খেলায় অংশগ্রহণ করবেন।
ভাই কিসের খেলা?
হ্যাঁ, কুস্তি খেলা, কুস্তি খেলা কালাসানের বাড়িতে কুস্তি খেলা।
কুস্তি খেলা বলে কালাসানের বাড়িতে প্লেয়ার কোন থেকে?
পিলার হলে হ্যার দুই মেয়ের জামাই, হ্যার দুই মেয়ের জামাই
হ্যাঁ, কালাসানের বাড়িতে কালাসানের দুই মেয়ের জামাই।
কুস্তি খেলা। কালাস ওই খেলায় যে পারবো কালাসানের সম্পত্তি তারে দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ বেখান্ডু।
ব্যাখ্যানটা একবারে
ও এতক্ষণে বুঝবার পারছি, দুই বাইরে দেখ কুস্তি খেলা দিছে, মানে যে পারবো তার সম্পত্তি লিখে দিব। এটা ভালো কাম করছে, এটা উচিত কাম করছে।
সেই জন্য তো মাইক বাড়তাছি, আপনি আয়ে বেরেন দর্শকে আজকে কানায় কানায় ভরে যাবো আজকে, মনে রাখেন। মাইক পুরো পাঁচ ছয় এলাকা মাইক থুয়ে এলাম একবারে।
তা তোমার লাভ কি?
আমার লাভ, আমার কামনার দাম দেবো পনেরোশো টাকা, আমি সেই জন্য মাইক বানাম হারা গ্রাম জুড়ে।
ও তোমার পনেরোশো টাকা দিব, বাস।
হ্যাঁ হ্যাঁ,
তাও একটা কামের কাম করছাও। খেলা কটায় আরম্ভ হবো?
খেলা চারটার সময় আরম্ভ হবো, চারটা আরম্ভ হবো।
চারটায়। আমার লাগে জানাকে দেখা হবো, আমি খালি কাপড়টা পাল্টাই আইতাছি।
জেনে যা আছে আমাদের আত্মীয় স্বজন যা আছে কয়া দিবেন যে এলাকায় এলে কুস্তি খেলা বাইরে বাইরে, আবার এলাকা বুইনে বুইনে যে খেলায় পারবো তার বাপের সম্পত্তি একবারে হেরে লেগা দিব।
হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ, বাহ, কালাসান যে একটা বুদ্ধি খাটাইছে, এই জমি নিয়ে আর কেউ নাড়াই ঝগড়া করা হবো না।
নদী চর খালে বিল গজারির বন টাঙ্গালের শাড়ি তার গর্বের দান। খেলা খেলা খেলা, এক বিশাল কুস্তি খেলা। যারা যারা খেলা দেখার ইচ্ছুক তারা তাড়াতাড়ি কুস্তি খেলা দেখবার নিগা আইসা পড়বেন কালাসারের বাড়িতে।
আমি এখনই আইতাছি টাকা পয়সা নিয়ে, বাদাম টাদাম কিনবো আর খালি টপ টপাই খাবো আর কুস্তি খেলা দেখবো।
মাইক মারা আবার ভুল হয়, নতুন নতুন লোক যাচ্ছি তো,
না না না, ফাইন হয়েছে, আমি এইরকম নেই তো দূর বাইরে আইছি।
তাই নাকি?
ও যাই
তাই এবারে দিলি খেলা খেলা খেলা।
করে
এই যে
কি
মুরগি যখন বেশি করকরায় ডিম একটার বেশি কিন্তু দুইটা পারে না।
তুই
তুমি বাড়ির মধ্যে যেভাবে উয়া করে লাফালাফি করতাছো, খালি মাঠে যাইয়া যদি হাইরা যাও তোমার একদিন আমার যে কদিন লাগে।
তুই তুই কি জানাস না বাচ্চা যদি আমি পারি মারেও যাই আমি পারমু? হ্যাঁ, এটা সাক্ষী তুই নিজেই।
সোনা মিয়া, সোনা মিয়ারে যদি খালি একটা না দিতে পারো যাতা, তাহলে তুমি বুঝবা যে কেমনে কি হয়।
হ্যাঁ, আমার কথা হইলো ওইলে ছোট ভাড়া, ওর শক্তিও ছোট। একবারে মনে করছে তোমার যে বাতা পাতাল করে করে নয়, এই বেলা একটা গুমানি দে বহের মধ্যে চাপদা ধরি, আর ওই একটা চাপদা ধরে দম বাই করে হলাম।
এই যে এইটা হলো পুরুষ মানুষের সমস্যা, কমু সোজা নিবা বেহা। তোমার বাবার লাগে আর এই যে বাইরের লাগে তফাৎ আছে, তফাৎটা তুমি বুঝো।
ওই ভাত তোমার সামনে এবার কি রে, এবার করে থাবড়া দে, এবার থাবড়া দে ধরে এই ফেলে এই ফেলে যে তুই আবার না করবো বুঝছিস, এবার ছাড়বো না, বুঝছিস না? এতে বাকি ধরমু, বুঝছ না নাকি?
মাঝে হাতটা বের হয়ে গেছে মনে হয়।
মানজার হারবে হয়েছে। তুমি এক কাম করো, এই যে আমার এই মানজার উপরে চর আছে তাই অন্য অন্য খারাপ অন্য এই জায়গায় চড়ো তুমি দেখি।
লাগবে না, মনে হচ্ছে তুমি আমার কথা শোনো। ছোট মরিচের জাল বেশি, হ্যাঁ বাট্টু হইতে পারে, হ্যাঁ কিন্তু পাওয়ার সম্বন্ধে তোমার ধারণা নেই।
কার আজকে রেসলিং খেলা, আজকে পাওয়ার দেখামো আমি।
হ্যাঁ কেটা তুমি?
হ্যাঁ, এইটা এই হসুরের জমি যদি আমি না না হারি, আমি আমি জামাই যদি ওই হসুরের জমি ভোগ না করা হারি, ও বাপ তুই ভোগ করবো, ওইটা না মাইনা নেবো।
ঠিক আছে চলো। হ্যাঁ তুমি জামাইয়ে যদি আজকা খালি আমার বাপের সয় সম্পত্তি ভোগ করতে না পারো, তাইলে তোমার আজকাই আমি তিন তালা কই মাঠের মধ্যে দিয়াম।
এই জন্য তো তোমারে কইতাছি যে আমারে ভালো করে টায়াল দিয়াও।
তোমার টায়াল আমি দিমু, যার যার যোগ্যতা হ্যাঁ হ্যাঁ টায়াল নিয়ে নিব।
এই যে মনে করে আমাকে যাম, এই ফেলে মারমু, এই ফেলে মারমু, এই ফেলে একটা মাইরা দিম, বুঝো না?
বানরের মতো করে কি বুইড়া গাইছে বানর।
আবার ঘুরানি দে, এই যে এই ফেলে একটা, এই ফেলে মাইরা দিম, বুঝো না?
নাও
কনে হ্যাঁ মারা যাম, খেবাতে যাবো না
মাঠে যামু। আরে আমাকে বাড়ির মধ্যে মাঠ বানাইছে, আমাকে যে উঠান আছে না, উঠানের মধ্যে মাঠের মতো করে বানাইছে। চলো।
না আবারে কই আমরা তাহলে ঢাকার মিরপুরের মাঠটা আমরা ই করে নিতাম। হ্যাঁ,
হুম পাইলাই বাত নাই ঢেউ হয় না আছে ঢাকা মিরপুরের মাঠ নিত।
তো আব্বা যে পরিকল্পনা করছে, আব্বা আম্মা যে পরিকল্পনা করছে যে আমার সম্পত্তি রেসলিং খেলাইয়া বা কুস্তি দেখাইয়া, কুস্তি দেখাইয়া যে মেয়ের জামাই পারবো তার ব্যাগ সম্পত্তি লেখা দিব।
ভালো কাম করছে।
তুমি করো
আমি জানতাম আমার জামাই একজন কুলাঙ্গার, আমার জামাইরে দিয়া কোনো কিছু সম্ভব না।
কার কার সম্ভব না তো আমারে দে।
আমার জামাইরে দিয়া। ইয়েস।
তুমি এটা কথা কইলা, হ্যাঁ?
হুম
এই যে এইবারে যে ঘুরানি দিলাম এটাই তো পারবো না, ও আমার উষা করা হবো।
ঠিক আছে, এই গুড়ানিটা তুমি ওই জায়গায় দিও। চলো এখন।
তো আব্বা কামটা ভালো করছে, আব্বারে ধন্যবাদ জানাই। এ আর আল্লাহর কাছে ফরিয়াদ করি এইবার হসুর জানি প্রতি ঘরে ঘরে হয়, কারণ আমার নাগাল জামাই আজকে যখন জমি আনবো, জমি বেচা মনে করে যে প্রথমে কেরা
হুম জুয়া খেলবো, জুয়া খেলবার মদ খায়া বাইজি নিয়ে নাচবো।
তোমার না হানিমুনে যাবো, ওই জমি বেচা আমি আলটু ফালতু কাম করবো।
এই যে শোনো, খালি কেইসার মতন এরকম এরকম করলেই হইব না।
হ্যাঁ
আমার বাপে কুস্তি দিছে বুঝছো, এই কুস্তিতে যদি তুমি জিততে না পারো তাহলে কিন্তু তোমার খবর আছে।
জি হ্যাঁ। আরে কুস্তিতে আমি পারবো, তুমি কি মনে করতাও? ওই বাইরে আমার বড় দেখে মনে করছো তার স্বাস্থ্য ভালো অনেকে পারবো না, ওর একটা জাতাতে আমি বেহা বানিয়ে হারাম, তুমি আমার খবর জানো?
দেখা যাইবনি কুস্তির লড়াই, এই দেখা যাইবনি কে কারে বেকা বানায়।
হ্যাঁ দেখা যাবো নি, ওই যে কইছে না কথায় মাইসে যে ছোট মরিচের জাল বেশি, আমি এলাম ছোট মরিচ, আমার জালও বেশি। তুমি আমার খবর জানো না? হ্যাঁ
তোমার কথাও ঠিক আছে, আবার দেখো ছোট মরিচ পান্তা ভাতের লাগে যেন ডইলা আবার না খায় ফেলাই।
ও তার মানে তুমি চাও না যে আমি জিতি, তাই না? হ্যাঁ আমার ঘরের বউ তুমি বাইরের মহিলা না, তোমার দুলাভাইয়ের মহিলা না হয় তোমার।
আরে টান মুখের লেগা আমার বাপের জমি যে আমার ভাগ যেন আমি পাই, এটাকে আমি চাই না।
হ্যাঁ তাই নাকি? হ্যাঁ তাহলে আমার মহিলা আনবা তুমি।
তাহলে তুমি জিতলেই তো তুমি এটি পাইবা। তাইলে আমি টানতাছি এই জন্য তোমার আমি চেতাই দিতাছি, তোমার রাগের ঠেলায় যেন তুমি কুস্তিতে জিততে পারো।
আচ্ছা তুমি কি যাবা আমার নাগে না থাকবা?
পাগল নাকি? এরকম সুন্দর একটা দিন আমি আমার দুই চোখে দেখবো না।
তাহলে নজাই আমার নাগে আজকে কুস্তি খেলায় মনে করতে পাইরে আব্বার জমি টমি যা আছে সব আমি নিয়ে পড়বো।
দেই হুম
হ্যাঁ
এই যে এবার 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 ওই পায়ে আমি কই তোমারে, ওই পায়ের লগে ঠেকাইবা।
আরে পারি আমি না।
এই যে আমি তোমার একটা কথা কই, কুস্তির মধ্যে তো মনে করো মারবাই, কিন্তু আমার একটা আস্তে মাইরা দেখো তো দেখি কেমন লাগে। ও মা গো, মাথার মধ্যে বাড়ি লাগছে গো, বাজার কি বাগানে মারছে কইলাম যে আস্তে মারতে,
আসছি তোমার জি আসছে তোমার না ভালি বগল শুয়াইছি।
তাই নাকি?
হ্যাঁ পাগল।
এই যে আমি নিশ্চিত আমার জামাই এই জিতবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মনটাই কইতাছে তোমারে কোলে নিয়ে ছোট বাচ্চারে যেমন ফিডার খিলাই হেমনে খিলাই দি, তাহলে শরীরে শক্তি হইব,
হ্যাঁ আপনার কথা শুনছেন দেখছেন? আমি হইলাম ওর জামাই, আনে ফিরার খিলাবা থাপুর তা দাঁত ভেঙে হেলাম আমি।
দুধ খেলে শরীরে শক্তি হইব।
এই খাতে দিলে রোজ খাইলাম দিকের কাছে দিকে গরুর দুধ। আই দেই
রোজ তো করবারই চাইছিলাম, তোমারে কতবার করে কইলাম হাঁসের ডিম খাইবা, মুরগির ডিম খাইবা, সব কিছু খাইবা।
ছাগলের দুধ, ছাগলের দুধ খাইলে ওর শক্তি হয় বেশি।
ঠিক কথা কইছো, আমগো বাড়িতে ছাগল আছে, যাই খাইবা।
হ্যাঁ যাই যাই হেরাকে পানি দিবা, আগে খাইয়ে নিয়ে তারপর তো মাঠে নামবো।
আছে হ, পানাইতে পানান লাগবো কেন লেগা, যা ধইরাই খাওয়ান শুরু করো।
ও আচ্ছা ছাগল জানি কয়টা তুমি কইতে?
চলো চলো, আমগো দুইটা আছে, চলো।
আচ্ছা আপনারা দোয়া করেন আমি জানি বাইরে নাকি খেলে জিততে পারি, আমি জানি হসুরের সহায় সম্পত্তি জানি বুক করতে পারি। হু হা হা। আও দেখি আমরা যা গেলাম বুঝে যাই
আরে উষ্টা খায় পড়বা তো। আরে
দেখতাছেন যে আমি কুস্তি খেলাবার মানা করছি, আমাকে দেখে কাটে না না আবার মহিলা মানুষ আর পুরুষ মানুষের উপর দৌড়েন।
একটা সর মার মধ্যে হ্যাঁ মহিলা মানুষ তো চোখ পিছ মুখে সামর মুখে দিয়া যাবি।
আমি তো সামনে নিয়ে যাই গেছি।
হ্যাঁ মানুষের মানুষের বউ দেখা খালি ডেসা খাবার ঘর খাবার মানে যাতে না।
হ্যাঁ আপনার নাকি আমার ঠেসা তোমার খাইয়া কাম বয়ে রইছে।
কষ্ট কি একটা জাতার তলে পড়লাম এখন। হ্যাঁ মিজাজটা কি পরিমাণ খারাপ হয়। এরপরে যদি আমার লগে আবার গ্যাসা দশটা তো চোখ আমি তুইলাম।
আপনার নাকি আমি গেছা তুমি, আপনি তো আমার ঘেঁষা দিলেন। হ্যাঁ আমি আমার বোনকে কথা কইতে কইতে গেছি।
এই সত্যি কথা কবা, গ্যাসের টাকাটা দিছে?
আপনি দিছেন?
হ্যাঁ, তোমার জামাই যে যে এই পাইলে এই পাইলে ছায়া ছায়া আমার লগে ধাক্কাটা খাইলো, এখন যদি আমি ওরে বাইন্দা তুই কেউ ঠেকাবো
কে দিছে? তোমার মই যা যা কথা কইছে আমি কি টাকাটা ইচ্ছা করে দিছি না হেঁটে দিছে কো?
এখন কার পাইলাই কমু ওই ভাবি যে জল্লাদ, আমি যদি তোমার পাইলে কই আমারে সিরা লাইবো।
একেবারে গলার মধ্যে টিপে ধরবো। জল্লাদ তো আমি জল্লাদগিরি কি করছি? হ্যাঁ, জামাই রে যে এই যে পোলাহানের পোশাক পরায় ঘুরতাছ, নিজের তো পোলাহান হয়ই না।
যাত্রার মধ্যে যাত্রার মধ্যে দাঁড়ানো করে
আরে না, যাত্রা কই পাইলে তুমি আবার?
তুই কি করতেছস? আমি যাত্রা করি?
ওদের ওদের জল্লাতের কথা তো কইলো, অন্য মধ্যে
তোর বউয়ে জানে জল্লাদ কারে কয়।
ওদের জেন্দাই মনে করছে দাঁড়া নিয়ে থাকে না।
দরজাল দরজাল
পোলাহান তো জন্ম দিবারই পারো না, পোলাহানের পোশাক পরে তুমি ঘুরতাছো তাই না? হ্যাঁ, এটা কোনো পোশাকের ডক হইলো নাকি?
সবাই বিয়া করছে, আপনি কুস্তি খেলার কাছে হসুর বাড়ি জানেন?
হসুর বাড়ি কুস্তি খেলা কে না কি কয়?
হ্যাঁ পাগল রে, হসুর বাড়ি কুস্তি খেলা দিছে বুঝছেন?
হ্যাঁ, কার লগে?
আমরা হলাম দুইটা বাড়া, দুইটা বাড়া নাকি কুস্তি খেলা দিছে, যে বাড়ায় পারবো সেই বাড়া মানে আমার হসুরের সয় সম্পত্তি যা আছে সব লেগে
হ্যাঁ, হুম,
সব পাইবো।
দিয়ে দিব।
আচ্ছা, তোমার ওই বাইরা কি মুটা কাটা না?
হ্যাঁ মুড়া গাড়া, আর
হ্যাঁ, তাহলে তুমি কচু পারবা, মটকা পারবা, কচু।
মুড়া গাড়া যতই থাকুক আমার কাছে কচু।
হ্যাঁ, তোমার কাছে তো কচুই, তার এক রানের তলে পলে না তোমার এই চেঙ্গু বডিটা শেষ।
হ্যাঁ আমার সেঙ্গু বড়ি কিছু না, আমার সেঙ্গু বড়ি না করছেন শোয়া নাকবো না, মনে করছে কয়দিন পরে পয়সা পয়সা যাবো গা।
জায়গায় আমার জামাই সিগারেট আনবার বাড়াইছে বকা হারে।
যান।
দেখুন, শ্বশুর বাড়ি যাবি, যেখানে কেউ কুস্তি খেলবি হেনে এই সমস্ত পোশাক পরন লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে রাস্তাঘাট দিয়ে যায় এটা গেতাছস, সেটা কি পিন্দা গেতাছস? হ্যাঁ, এটা কি জামাইয়ের ডক হইলো? হ্যাঁ,
জামাই ডগ কুস্তির মধ্যে এই সমস্ত পোশাকই পরে। আপনি কি কুস্তির মধ্যে কি ফুল প্যান্ট পরে?
কুস্তি খেলা জেনে হবো হেনে যায় কুস্তি খেলার পোশাক পরবি। জামাইয়ের কি শ্বশুর বাড়ি গেলে মিষ্টির ব্যাগের হাতে থাকবো, পাঞ্জাবি থাকবো, পায়জামা থাকবো, সেরকম হ্যান্ডসাম হয়ে যাবি, বুঝছ নাই?
হ্যাঁ
তুই যে ডকে গেতাছস না, এই ডকে গেলে মাইনষে মনে করবো কি এক নাম্বারের বেয়াদব।
এই যে
আমি কি দিমু একটা? আমি দিমু একটা?
না না, দেওয়ার দরকার নাই ভাবি।
হ্যাঁ, আমি দিমু, আমি দিমু।
আরে আমি প্র্যাকটিস করতেছি।
তোর ওই রান আমার এই জাতে থুরা।
বাবা ওই যতই মোটা পুরুষ থাক আমার কাছে আইলে এবারে আলুর নাগাল ফুটা গলায় দেবো।
তুমি চিনো হ্যাঁ হ্যাঁ একটা
ওই ছেড়ে তুই জায়গা ওরা আমি একটু সাইজ করে দিই।
না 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 ভাবি, না ভাবি, ভাবি পাই পড়ি।
কি সাইজ করবেন? কি সাইজ করবেন?
এই যে আগের জামাই এক কিলো মারা লাইছে, তুমি কি কইতাছো?
কি সাইজ করবেন?
এই ছেড়ি ভালো করে জানে যে আমার জামাই এক কাল আমি এক ঘুষিতে মাইরা লাইছি, বুঝছ নাই?
তুমি আরই করো না
তখন তো পুরুষ মানুষের মুখ গান দেখবার মন চায় না।
আগের জামাই তোমার নাগাল মহিলা মানুষ।
ভাবি, ভাবি ভাবি দুইটা পাই পড়ে, আপনি যান গা ভাবি, আপনি যান। ওই বানর তুই চিনোস রে? হ্যাঁ, যেই দরজালের দরজাল হের লাগে জীবনে কেউ পারে নাই কোথায়।
হ্যাঁ তোমার দরজাল মহিলা আমার শিক্ষা দেওয়া আমার অভ্যেস আছে, খালি কিছু কইলাম না, খালি আমি কুস্তি গেলাম আমার কাছে দিকে বুঝছো?
ওই যে চলো তার দেখ মনি কত জোর তোমার, তাই নাকি?
আমার কাছে এলে অন্য মাসি।
ঘটনা আপনার একটা কথা কই, আপনি যে কুস্তি খেলার আয়োজন করছেন, কুস্তি খেলায় অংশগ্রহণ করবে আপনার দুই মায়া আর আপনার দুই মায়ের জামাই।
হ্যাঁ
এখানে যদি কেউ আহত হয় তো হয়, এটার ড্রাইভার কে?
ভাই তাই
কুস্তি খেলা তো মারাত্মক খেলা, কেউ যদি বাই চান্স একজনের একদম জাতা দেয় পাত বাইরে যায়, আপনি জানেন?
ও তুমি এই চিন্তা করতা চাও এনে কুস্তি খেলা হইলে আমার এক মেয়ের জামাই আহত হবো নিহত হবো, কিন্তু আমার সম্পত্তির দিকে দুইজনে যে ভাব শুরু করছে মারামারি কাটাকাটি, অতএব কুস্তি খেলা দিতাছি, এই কুস্তি খেলাই সমাধান হয়ে যাবো, কেরা সম্পত্তি পাবো।
কিন্তু তা তো বুঝলাম, কিন্তু আপনার এক মায়ের জামাই তো দেখছিলাম যে ক্যাঙ্গারুর মতো বাঁশের কঞ্চার মতো শুকনা, সে তো কুস্তির কোনো ফিটনেসই নেই।
ওই শালার বেটার নিগেই তো এই আয়োজনগুলা করছি।
তে আপনার প্লেয়ার আমি এই খেলাটা সেই যে আমার আবার সন্ধ্যার সময় হলো ওই যে ধরের বাড়ি হাই স্কুল মাঠ, ওনে আবার হাডুডু খেলার রেফারি করন না, আমি তো এক খেলা নিয়ে থাকি আমি।
আরে বাবু একটু ওয়েট করো, আমার কথা হলো
আরে আপনার মাইক মারছেন কিবা করে, এটা দর্শক নাই।
পুরা আমি মনে করি বিশ এলাকা উদ্দামাই মারছে।
তুমি কিবা করে ভাই বলছো? টিয়া তো পনেরোশো ঠিকই নিছাও।
আয় হায় কাকা এটা কথা বললাম রে, মাইক
যাই হোক, আপনি
মনে করবো
মারা কেমন ভুল আছে নাকি?
বসেন, আপনি আপনার স্থানে বসেন।
আমি বসছি,
উইল নিয়ে আইছেন, কাগজ পাচ্ছি, জমির স্ট্যাম্প মিস্ট্যাম্প রেডি, খেলার রেজাল্টও শেষ, বিজয় ঘোষণা করা শেষ, সিগনেচারও শেষ।
সব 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 রেডি, সব রেডি। হ্যাঁ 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 মনে থাকবো।
মনে থাকবো? ঠিক আছে, তা আপনি প্লেয়ারই পাইতেছেন, আমি তো পাগল হয়ে গেলাম গা।
ওইটা সিনে সম্পিতির লোভে মেয়ের যাবে রে না খাওয়া খাওয়া দাওয়া দেখতাছে।
এই যে বিদায় আয় বলছে একটা
এই যাই বলছে।
এই যে প্লেয়ার আয় বলছে।
আব্বা ভালো আছেন?
এটা কোন মেয়ের জামাই আপনার বড়টা না?
আমি আমি বড়, আমি
এটা বড়টা,
এই যে আইসা পড়ছে, কইলাম যে তাড়াতাড়ি চলো।
তুমি লামাও, তুমি লামাও।
এটা বড়টা, এটা কোনটা?
বাজার বাচ্চা
এইটাই ছোটটা।
ওরে কি?
এই দুটা।
এই যে আমি না, আমি না। ইস,
ভালো আছেন?
ভালো আছি।
এবার দাও, এবার দাও, এবার দাও, এবার দাও। এটা খারাপ ছিল।
এই যে
বাবা, বাবা, জামাই ওর তো ভাবি।
রেফারি সাহেব আপনার এনে
এই খেলোয়াড়, এই যে।
খেলা শুরু হয় নাই তো, গেল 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 গেল।
অবস্থা।
আগুনে ধরছে।
একবারে ফালতু এটা লোক দেখি। এই কালাসান, তোমার মেয়ের জামাই ফালতু হয়ে যাবে। তোমার ওই এই পাশে দাঁড়াও। এই তুমি আসো।
রেফারি সাহেব আপনি কি দেন বাসি
এই নাও, আমার কথা আছে তো, এখানে দাও।
রেফারি সাহেব।
এই হালা ক্যাঙ্গারুর বাচ্চা, একবার গাড় ধরে বাই করে দেবো শালা। সিলেট মিলের যত জায়গায় কুস্তি খেলায় আমি রেফারি করে হালাই আমারে ঘুষি মারো।
একবার বেদব বাইরে আমার বেদব।
কার রেফারি করবা নিগাইছেন?
অন চুপ করে খারাও, চুপ করে খারাও। তোমার সাইডে দে আপনি। এই এই জামাই ফাল মারা বাবা যদি বন্ধ করে। এই যে এই, এই আপনি পিটতে হয়।
মেসেজ করো।
বাবা ঠেলা শরীর না হালাই মেসেজ করতেছে। তোমার মেয়ের জামাই না?
হ্যাঁ এটা ছোটটা।
এই জামাই, এই যে এমবে এখন।
হ্যাঁ আমার মেয়ের জামাই ছোটটা।
এই জামাই, এই এদিকে এন্দরা, একটা নড়াচড়া করবেন না।
হ্যাঁ বলেন।
এই যে, এই যে উড়ো উড়ো।
এই এই আগে আগে মাইরে নিলে কি কারণে? আমি এই খেলা মানি না।
এই যে
কি কারণে মারলাম?
শুরু করো নাই তো খেলা।
কি কারণে মারলাম আমারে?
আরে এই এই ভাই, এটা নাটি দেন তো, এটা নাটি দেন।
হ্যাঁ, কি কারণে মারে?
কালার বুলা করে দাঁত করে দেই। না দেন।
একবার পাঁচ হাজার মনে হবে একবারে শালারা ফাইলাম কেন নাকি?
তুমি খেলোয়াড় না?
খেলোয়াড়
এক পাশে চুপ করে খারাপ। এই তুমি খেলোয়াড় না? জি। আপনার দুইটা মেয়ের জামাই।
হ্যাঁ এটা হলো ছোট, এটা হলো বড়।
ঘটনা আপনার এলে যে সম্পত্তি যত বিঘা আছে, আজকের খেলায় যে উইন হবে সেই পাবো সম্পত্তির মালিক।
হ্যাঁ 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 সেই সম্পত্তির মালিক।
তাতে যদি মেয়ের জামাই জামাই এক খেলা, বুইনা বুইনা এক খেলা, এই দুই খেলা কি একই গ্রুপ পারতে হবে না উল্টা পাল্টা আছে?
হ্যাঁ এক খেলা, একই গ্রুপ পারতে হবে।
ঠিক আছে, আপনার বাড়ি যান, যান যান, জামাইরে কোনো বুদ্ধি পরামর্শ দিলে দিয়ে হালাই যান।
আমার হালিম লাগে আর আমার
এই যে।
ঠিক আছে, ঠিক আছে আমার সোনা, তুমি দোয়া করে বুঝছো কি?
যেটা শুনে আমার বোনের খেলা তুমি।
হ্যাঁ হ্যাঁ, মহিলা, আগে মহিলা গ্রুপ যায়,
আমার আমার এক মিনিট কথা আছে আমার জামাইয়ের লাগে। বেশি ফাল পাইরা আগে হয়রান হয়ে নিও না, চুপ করে খাড়াই থাকো।
বুঝবি না তুই।
এই তুমি তোমার এই পাশে, এই পাশে, এই পাশে দাঁড়াও, এই দাঁড়াও। এই শোনো, আমি যখন ফাঁসি ফু দেবো এইভাবে যাবা, তোমার বাম মতো যে ধরো ধরো ধরো, হাত ধরো, হাত ধরো, এইভাবে ধইরা কুস্তা কুস্তা মন থাকবো,
বাঘের মতো, বাঘের মতো। এই যে
বুঝছি বুঝছি বুঝছি।
কোনো নাচতে করতে হবে না, ভেজা গায়ে কুজা গায়ে মারা হবে না। ঠিক আছে, রেডি? ওই পাশে যাও, ওই পাশে যাও। আপনি রেডি?
হ্যাঁ রেডি, হ্যাঁ রেডি রেডি।
দর্শক সবাই রেডি? বাহ বাহ বাহ, চলছে খেলা। বাবা খুব রান তো, বাবা রে রাগ রে, বাবা রে রাগ, গুক্কু সাপের রাগ, অজগর সাপ, গুক্কু সাপ লাগছে খেলা। বাবা নাকি নাকি বাবা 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 মেরে বাবারে জীবনে কত কুস্তি খেলা দেখছি এরকম একদম ফাউল বাজে, একদম বাড়ি মারবো।
ও না ও না, এটা পারবো না, এটা পারবো না, না না এটা না না না
ওই শালার না আমি কইতেছি, আমি কইতেছি, আমি কইতেছি, সরি সরি। ওই হালার ডিপ মারছত কে? ডিপ মারছত কে? দেখে হান না নাই।
ও স্যার ডিপ নাই।
ওই হালার বলা ডিপ নাই না, তোর জীবনে কুস্তি খেলাস নাই?
আরে আমি তো রেসলিং খেলা দিই, মনে একবার মাঠের বাইরে উঠে দেয়।
তুই পকত করে বেসারা ডিপ মারিস কে? সরি ভাই, সরি, রাগ না। কল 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 কল। এই যা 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 যা। খেলা হবে না।
স্যার স্যার আরে কুত্তা দিছে স্যার, স্যার আরে কুত্তা দিছে, আরে কুত্তা নিয়ে শুতেন না গেলে আবার খেবা ধরে খাবরাবো।
রেডি রেডি সবাই ready?
Ready sir, জি স্যার, ওকে।
Call call call. Okay, কোন ডিপ ডিপ হবে না। এই যে এই যে এই যে এই যে বাগান নাগাল খাবলা হবে না, না কুস্তি কুস্তি।
এটা জানিস কি শালার বাইরা, এটা হলো বসি মার, তোর এমন মার দিমু একবার খার কার্বু মাছের নাগাল মহের মধ্যে আটকা ধরবি, তুই আর নড়াচড়া করা হবি না।
ভাইরা, যদি জানের ময়া থাকে ফুটবলের ওজন হলে পঞ্চাশ কেজি, আপনার কল দশ কেজি হবো না, মাথায় নিয়ে একটা দৌড় দিব।
আমার কি মিরু উতাল দিছে, কাম হবো না।
ও
সিরে না কেন?
কি ছিল না?
সিরে না, সিরে দেন।
লাগছে বাবা বাবা, লাগা লাগা, গো গো গো, বাবা বাহ বাহ।
এই যে মারতে কিন্তু তোমারে। এক, দুই, তিন।
আজকাল জামাই করে খেলায় এই ক্যাঙ্গারুর বাচ্চা উইন হইছে। আপনি বসেন, রেস্টে দেন। এই ভাই চেয়ার ছাড়েন।
আমি মানবো না, না আমি মানবো না।
কি সমস্যা?
খেলায় জালিয়াতি হয়েছে, আমার অন্ডকোষের মধ্যে ধরছে।
কোনটা নিচে?
হ্যাঁ হ্যাঁ আপনি নিয়ম কয়ে কয়ে নেবেন না।
ওটা খেলায় ধরতে পারে নিয়ম আছে, আপনি নিয়ম পড়েন নাই? আগেই কয়া আছে, খেলার আগেই কয়া আছে।
হ্যাঁ এটা কি কোনো খেলায়?
বাইরেন বাইরেন, হ্যাঁ বাইরেন, আপনি বাইরেন বাইরেন, আপনি আপনি বসেন, রেস্টে দেন, রেস্টে দেন, রেস্টে দেন।
যাও যাও যাও।
আপনি অন্য করে যান, রেস্টে। এই আপনার বোনের রেস্টে যান। এই আসো, নতুন খেলা। এই বলি এদিকে এবারে
আসেন আসেন আসো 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 আসো। মাইক করতে দশ
আমি কে?
লাস্ট খেলা
এই যে রেফারি ভাই, একটা কথা শুনেন, আমার কথাটা শুনে নেন।
কোন আপনারা?
আমি বাড়িতে থাকতে আমার আমার জামাইয়ের লগে চুক্তিবদ্ধ করছি, আজকে যদি তুই খেলায় হারস তোর আমি জনমের মতো এই মাঠের মধ্যে তালাক দিয়ে থুয়ে।
হ্যাঁ হ্যাঁ, আপনার তো সিস্টেম আছে, আপনি যদি পাইরা যান খেলা আবার ড্র হবে।
না, আমার এই জামাই নিয়ে সংসার করার ইচ্ছা নাই।
নো নো,
খেলায় হ্যাঁ আমার না
হ্যাঁ ভাই সরেন সরেন আরে সরেন ভাই, আমরা না
পায়রা হ্যাঁ
আমার এটা মারকে
মহিলা মহিলা মহিলা
সাধারণভাবে দলিল পারবা না কই দিলাম, সাধারণভাবে দলিল পারবা না।
পারেন আপনি। এই বসেন।
হ্যাঁ দেখালাম আমি।
শালারা তো এই আপনার জামাই কিছু কর না, উল্লা থেকে পড়ে আছে ভালো কাজে।
এই এই রেফারি মানো না? সরি স্যার, নাড়ি ফেলাই দিছি। রেফারি রেফারি কথা দিবে না। জি স্যার।
গো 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 গো, এনে কোনো কথা নো, কথা নো, কথা নো, কথা সমস্যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটা কথা কই, আমি যদি হাই
কোনো কথা চলবো না।
খেলা খেলা।
আরে এই যে এরকম খেলা হইতাছে না, আমি কোন খেলা দেখতে পারি নাই।
হ্যাঁ
এই মনের মতো করে সুন্দর করে কুস্তি খেলা ভাই।
আপনার ছেলে আব্বা, আব্বা আপনার একটা কথা কই।
এই জামাই, এই খেলা হওয়ার পরে যাও। আউট আউট, এই খেলা শুরু করো, যাও যাও।
হ্যাঁ এই খেলা শেষ হ্যাঁ এই তুমি শুরু করো।
সম্পত্তি নিবা বাবার খেলা না না।
তুই কি মনে করছস? আমার লগে পারবি? আমার লগে পারবি? আমার জামাই বানানো, আমিও গাইসা বানানোর বউ।
গাই সাবানের বউ ছোটবেলা মনে হয় একবার চুল চাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আজকে তোর কিন্তু
মাগিরে মাগিরে চুল ধরে পাঁচা চলো পাঁচা চলো, হুয়ালো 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 হুয়ালো। কি রে কোন পাঁচা চলো বেরিয়ে বেরিয়ে
ওই এই!
দূরাকে বাসি বুঝতে কে?
ওই!
এই স্যার বাসি বুঝতেন, বাসি বুঝতেন স্যার, স্যার
আমরা শোন, আমরা শোন,
বাসি বলতেন না সালাম, বাসি বলতেন না।
না আম বাসি বুঝতেন, বাসি বুঝতেন, বাসি বুঝতেন।
আমরা হরেন ভাই ফাউলো।
আমার সোনায় পাচ্ছে তো।
এই ভাই, এই
রং খেলা মানি না, না রং খেলা মানি না।
নো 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 খেলা।
এই জামাই আমার গায়ের উপর বাইরে লেগা।
আপনি আপনি নিচে যাতে গেছেন। নো, এই বেড়া এরা যাচ্ছে, এই বেড়ি আপনারা যাচ্ছে, খেলা হইলো সমান সমান হয়েছে, বুঝছেন?
হ্যাঁ, এখন যেহেতু আমি যে কারণে খেলাটা দিছিলাম, যেহেতু এমুরা জামাইয়ে পারছে আর এমুরা হইলে আমার মেয়ে পারছে, পক্ষ তো দুটোটাই পারছে, এখন আমার সয় সম্পত্তি যা আছে সমান করে অর্ধেক অর্ধেক ভাগ করে দাও।
এখন কি করবেন আপনি? হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, হ্যাঁ এক কাম করেন, দুই মেয়ের জামাইতে আমার নগে দিয়ে দেন।
হ্যাঁ
কার লাগে আমনে?
কি রাজি আছো তোমরা? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমনে
আব্বা আমি একটা কথা কই, আমি ছোট, আমি আমার বেদবি করছি মেলা, আমার মাফ করে দিবেন।
কও। হ্যাঁ হ্যাঁ
কথার মধ্যে কথা, রেফারি স্যারও মাতবরি না করলো, বড় ভাইরাই মাতবরি না করলো।
আচ্ছা, হ্যাঁ
আপনি যেহেতু আপনার মেয়ে একটাই পারছে আর একটা জামাই পারছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ জামাই পারছে।
খেলা সমান সমান, তাই না স্যার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন?
তাহলে স্যার একটা কাম করি, আমি মনে করেন আপনার স্যার আমার আপনার উপর মাতবরি করা ঠিক না, তবে আমি ছোট মোটো একটা মানুষের কথা
হ্যাঁ
কও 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 কও।
লাগে স্যার, যেহেতু অদলে পারছে এ দলে পারছে,
হ্যাঁ,
এক দলে পারছে,
আপনি স্যার এক কাম করেন, আমার শ্বশুরের সম্পত্তি কিনা আপনারা দুজনে মিলে আমি সমান সমান ভাগ করে দেবেন।
নো নো, আমি একটা কথা বলি,
সমান সমান ভাগ করবার কইছি আমি।
রেফারি সাহেব,
আজকের খেলার সবকিছু আমার কাছে দায়িত্ব।
রেফারি সাহেব।
ঘটনা হলো এই পাশে মেয়ে উইন, এই পাশে ছেলে উইন। সম্পত্তি আপনার কয় বিঘা?
আমার হলো বত্রিশ বিঘা।
বত্রিশ বিঘা সম্পত্তির খেলা। আমি সবাইকে অনুরোধ করতেছি, বত্রিশ বিঘা সম্পত্তি ধরে যেহেতু খেলা রয়েছে, কাউকে দেওয়া হবে না, অনাথ আশ্রমে গরিব পুলান্ডে দেওয়া হলো, তোমরা অন্য কিছু করে খাবা।
হ্যাঁ।
এই সমস্ত রেফারিকে কথা হইলে পারে সয় সম্পত্তি লাগবে ভিক্ষা করে খান লাগবে।